ডঃ ইউনুস এবং আর্মি থাকার পরেও বাংলাদেশে চুরি, বাটপারি, ছিনতাই এবং দখল বাণিজ্য সেগুলো আমাদেরকে দেখতে হয়েছে। আজকে সেনাবাহিনীকে নিয়ে এত সমালোচনা কেন? আপনারা জানেন স্বৈরাচার হাসিনা পুলিশ প্রশাসনকে যেভাবে দলীয়করণ করেছে, আর দলীয়করণের মাধ্যমে হাসিনা তো ডুবেছে, গোটা বাংলাদেশের প্রশাসনের পুলিশের যেই কাঠামো ব্যবস্থা সেগুলো ধ্বংস হয়েছে। তো আজকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেরি পাওয়ার দেওয়ার পরেও এই বাংলাদেশে চুরি, বাটপারি এবং ছিনতাই এবং আপনার দখল বাণিজ্য এগুলো আমাদেরকে দেখতে হয়েছে। আজকে জুলাই আন্দোলনের আপনার বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দেখার পরেও আমরা কিন্তু বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, পরিবর্তন, সংস্কার সেটা কিন্তু হচ্ছে না। আজকে সেনাবাহিনী ওয়াকারকে নিয়ে এর জন্যই আলোচনা সমালোচনা, উনি যে ম্যাজিস্ট্রেরি পাওয়ারে আছে ওই আওয়ামী লীগের দালালদেরকে গ্রেপ্তার করে নাই, আওয়ামী লীগের দালাল চাটকারদেরকে গ্রেপ্তার করে নাই, আওয়ামী লীগের কালো টাকা উদ্ধার করে নাই, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে গ্রেপ্তার করে নাই। আর বাংলাদেশে যে ম্যাজিস্ট্রেরি পাওয়ারে সেনাবাহিনী আছে এটা কেউ বিশ্বাস যাচ্ছে না। তার কারণ ওই প্রভাব, ওই অ্যাকশন বাংলাদেশের জনগণ দেখতে পারে নাই। এর জন্যই সেনাবাহিনী ওয়াকারকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা। তার কারণ সেনাবাহিনী যদি রাস্তায় থাকে বাংলাদেশ নিরাপদ থাকে, সেনাবাহিনী যদি কোনো অলিতে গলিতে থাকে চোর, ডাকাত, বাটপার, ছিনতাইকারী তারা আড়ালে থাকে। কিন্তু আর্মিকে ম্যাজিস্ট্রেরি পাওয়ার দেওয়ার পরেও আওয়ামী লীগের এমপি মন্ত্রী পালিয়ে গেছে। আওয়ামী লীগের এমপি মন্ত্রী এখনও বিভিন্ন জায়গা দখল মানে আপনার ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে এবং বিএনপির বিরুদ্ধে।